ইসলামের মূল ভিত্তি কি? দুটো টেক্সট, কোরআন আর হাদিস। কিন্তু এদের সম্পর্কটা ঠিক কি? একটা আরেকটার পরিপূরক, নাকি একটা আরেকটার চেয়ে উপরে? এই প্রশ্নটা কিন্তু শুধু একটা একাডেমিক আলোচনা না, এটা এমন একটা বিতর্ক যা সারা বিশ্বের কোটি কোটি মুসলিমের জীবন, বিশ্বাস, এমনকি আইন কানুনকেও প্রভাবিত করে। চলুন, আজ এই বিতর্কের গভীরে ডুব দেওয়া যাক। তো প্রশ্নটা একদম সোজা আর সোজা সাপটা। আচ্ছা, কোরআন কি একাই যথেষ্ট? মানে একজন মুসলিমের জীবনযাপনের জন্য যা যা দরকার তার সব কি কোরআনই পাওয়া যাবে, নাকি ধর্মটাকে ঠিকঠাকভাবে বুঝতে আর মানতে হলে হাদিসেরও দরকার আছে? মানে নবীর কথার আর কাজের যে বিবরণ, সেটাও কি লাগবেই? আজকের পুরো আলোচনাটা কিন্তু ঘুরবে এই মূল প্রশ্নটাকে কেন্দ্র করে। আচ্ছা, তাহলে চলুন বিতর্কের একটা দিক থেকে শুরু করা যাক। একটা পক্ষ আছে যাদেরকে বলা হয় কোরআন কেন্দ্রিক বা কুরআনিস্ট। তাদের কথাটা খুব পরিষ্কার, কোরআন নিজেই একটা কমপ্লিট প্যাকেজ, মানে এটা স্বয়ংসম্পূর্ণ পূর্ণাঙ্গ একটা ঐশিক গ্রন্থ। তাদের বিশ্বাস, মানুষের পথ চলার জন্য আর কোনো দ্বিতীয় সোর্সের দরকারই নেই। তো এই যে তারা বলছে কোরআনই যথেষ্ট, এর পেছনে তাদের সবচেয়ে বড় যুক্তিটা কি? তারা প্রায়ই কোরআনের একটা আয়াতের কথা বলেন, সূরা আন্নাহালের উননব্বই নম্বর আয়াত। সেখানে বলা হচ্ছে, আমি আপনার উপর এমন কিতাব নাজিল করেছি যা প্রত্যেক বিষয়ে সুস্পষ্ট ব্যাখ্যা। ভাবুন একবার, তাদের কাছে এই কথাটা তো ফাইনাল। মানে allah নিজেই যেখানে বলে দিচ্ছেন যে এই বইয়ে সবকিছুর ব্যাখ্যা আছে, সেখানে তো আর অন্য কোনো কিছুর দরকার পড়ার কথাই না, তাই না? তাহলে তাদের এই যুক্তির মূল ভিত্তিগুলো কি কি? আমরা যদি পয়েন্ট করে বলি, তাহলে চারটা বড় কারণ দেখা যায়। এক নম্বর, কোরআন নিজেই তো বারবার বলছে যে সে সম্পূর্ণ এবং বিস্তারিত। দুই নম্বর, তারা মনে করেন মানুষের জীবনের জন্য বেসিক যা যা গাইডলাইন দরকার তা সবই কোরআনে আছে। তিন নম্বর, তাদের একটা বড় চিন্তা হল, কোরআনের সাথে যদি অন্য কোনো মানুষের লেখা বা সংকলন যোগ করা হয়, তাহলে আল্লাহর বাণীর যে বিশুদ্ধতা সেটা নষ্ট হয়ে যেতে পারে। আর চার নম্বর, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, সেটা হলো হাদিসগুলো যে সময়ে এবং যেভাবে সংকলন করা হয়েছে সেটার ঐতিহাসিক নির্ভরযোগ্যতা নিয়ে তারা প্রশ্ন তোলেন। এই ব্যাপারটা নিয়ে আমরা একটু পরে আসছি। আচ্ছা, এটা তো গেল এক পক্ষের কথা। এবার চলুন মুদ্রার অপর পিঠটা দেখি, মানে যে দৃষ্টিভঙ্গিটা বিশ্বের বেশিরভাগ মুসলিম ধারণ করেন। এই ঐতিহ্যবাহী মতটা হল, হাদিস ছাড়া কোরআনকে ঠিকমতো বোঝাই যাবে না, প্রায় অসম্ভব। তাদের কাছে হাদিস হল কোরআনের একটা অপরিহার্য অংশ, বলতে পারেন কোরআনেরই ব্যাখ্যা। দেখুন, তাদের সবচেয়ে জোরালো যুক্তিটা আসে একটা খুব সাধারণ কিন্তু খুবই মৌলিক প্রশ্ন থেকে। প্রশ্নটা হল, একজন মানুষ নামাজ পড়বে কিভাবে? কোরআনে তো বারবার বলা আছে সালাত কায়েম করো, কিন্তু কিভাবে? দিনে পাঁচবার যে নামাজ, কোন ওয়াক্তে কত রাকাত পড়তে হবে, রুকু সিজদা কিভাবে দিতে হবে, কি দোয়া পড়তে হবে, এই ডিটেলসগুলো তো কোরআনে নেই। তাহলে মানুষ এটা শিখল কোত্থেকে? উত্তরটা হল নবীর জীবন থেকে, তার প্র্যাকটিক্যাল উদাহরণ থেকে। আর সেই উদাহরণগুলোই তো সংরক্ষিত আছে হাদিসের বইগুলোতে।
তাহলে হাদিস কেন এত জরুরি? এর পক্ষে যুক্তিগুলোও খুব স্ট্রং। প্রথমত, কোরআনের অনেক আয়াতের পেছনে একটা ইতিহাস বা প্রেক্ষাপট আছে। হাদিস সেই কনটেক্সট আমাদের দেয়। ওটা ছাড়া আয়াতের আসল মানেটা ধরা কঠিন। দ্বিতীয়ত, allah র আদেশগুলো তো শুধু জানলেই হবে না, মানতে হবে। তো বাস্তব জীবনে কিভাবে মানতে হবে সেটার জীবন্ত উদাহরণ তো নবী নিজেই, আর তার সেই উদাহরণগুলোই তো হাদিস। তৃতীয়ত, শুধু নামাজ না, জীবনের ছোট বড় অনেক বিষয়, ইবাদত থেকে শুরু করে সামাজিক রীতিনীতি, সবকিছুর বিস্তারিত দিক নির্দেশনা হাদিসেই পাওয়া যায়। আর সবশেষে তারা বলেন যে হাদিস কিন্তু যা তা ভাবে লেখা হয়নি। এটা যাচাই বাছাই করার একটা বিশাল আর খুব কঠোর পদ্ধতি আছে, যার নির্ভরযোগ্যতা অনেকটাই নিশ্চিত করে। তো এত আলোচনার পর পুরো বিতর্কের মূল জায়গাটা কোথায়? এই স্লাইডটা দেখলে ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। দেখুন, একদল বলছে কোরআন হল একমাত্র ঐশী গ্রন্থ, সোল অথরিটি, আর অন্য দল বলছে কোরআন হল প্রাথমিক বা প্রাইমারি অথরিটি, কিন্তু একে বুঝতে ও মানতে হলে হাদিসের সাহায্য লাগবেই। খেয়াল করুন, পার্থক্যটা শুধু দুটো শব্দে, একমাত্র আর প্রাথমিক। কিন্তু এই দুটো শব্দের মধ্যে লুকিয়ে আছে পুরো বিতর্কের মূল কেন্দ্রবিন্দু। এখন কথা হল, এই যে দুটো আলাদা দৃষ্টিভঙ্গি, এটা তৈরি হলো কেন? এটা কিন্তু শুধু কে কি বিশ্বাস করে তার উপর ভিত্তি করে হয়নি। এর শেকড়টা আসলে লুকিয়ে আছে ইতিহাসের মধ্যে। কোরআন আর হাদিস যে সময়ে বই আকারে লেখা হয়েছিল, তার মধ্যে একটা বিশাল গ্যাপ আছে, আর এই গ্যাপটাই জন্ম দিয়েছে অনেক প্রশ্নের। চলুন সেই ইতিহাসটাই একটু ঘেঁটে দেখা যাক। এই টাইমলাইনটা একবার দেখুন, এটা খুবই ইন্টারেস্টিং। কোরআনের ওহি নাজিল শেষ হচ্ছে ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে। এর পরপরই কিন্তু এটার লেখার কাজ, মানে সংকলনের কাজ শুরু হয়ে যায়। কিন্তু যে হাদিস গ্রন্থগুলোকে সবচেয়ে খাঁটি বলে মানা হয়, যেমন সহি বুখারি বা সহি মুসলিম, সেগুলো লেখা হয়েছে কখন জানেন? প্রায় আড়াইশো বছর পর, প্রায় আট বা নয় শতকে এসে। এখন সমালোচকরা যে প্রশ্নটা তোলেন সেটা হলো, এই যে মাঝখানে প্রায় আড়াইশো বছর কেটে গেল, এর লম্বা সময় ধরে মানুষের মুখে মুখে যে কথাগুলো ঘুরছিল সেগুলো কি একদম অবিকৃতভাবে এসে পৌঁছেছে? এই দীর্ঘ সময় কি কোনো কিছু বদলে যাওয়ার বা ভুল হওয়ার সুযোগ তৈরি হয়নি? ব্যাপারটা আরও জটিল হয়ে যায় যখন এর সাথে রাজনীতি এসে মেশে। অনেক গবেষকই বলেন, ওই সময় যারা ক্ষমতায় ছিল, মানে প্রথমে উমাইয়া আর পরে আব্বাসীয় শাসকরা, তারা নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখতে হাদিসকে ব্যবহার করেছে। কিছু হাদিসকে তারা প্রমোট করেছে, কারণ সেগুলো তাদের পক্ষে যায়, আবার কিছু হাদিসকে চেপে দিয়েছে, কারণ সেগুলো তাদের জন্য বিপজ্জনক ছিল। তো যখনই কোনো কিছুর সাথে ক্ষমতার স্বার্থ জড়িয়ে যায়, তখনই তো সেটা নিরপেক্ষতা নিয়ে একটা প্রশ্ন উঠবেই, তাই না? এটাই হাদিসের নির্ভরযোগ্যতা নিয়ে বিতর্কের সবচেয়ে জটিল দিকগুলোর একটা।
এতক্ষণ ধরে আমরা ইতিহাস, ধর্মতত্ত্ব এসব নিয়ে কথা বললাম। এখন মনে হতেই পারে যে আরে, এত শত শত বছর আগের একটা বিতর্ক নিয়ে এখন এত আলোচনার কি আছে? আসলে অনেক কিছু আছে, কারণ এই বিতর্কের প্রভাব শুধু বইয়ের পাতায় বা সেমিনারের রুমে আটকে নেই। এটা সরাসরি আজকের মুসলিম সমাজ, তাদের আইনকানুন আর প্রতিদিনের জীবনকে প্রভাবিত করছে। কিভাবে? চলুন দেখি। এর বাস্তব প্রভাব কিন্তু বিশাল। যেমন ধরুন, নারী অধিকার বা তাদের শিক্ষার সুযোগ নিয়ে অনেক সময় যে কঠোর নিয়মকানুন দেখা যায়, তার ভিত্তি হিসেবে কিন্তু কিছু হাদিসের ব্যাখ্যাকে সামনে আনা হয়। অথচ কোরআন কিন্তু জ্ঞান অর্জনের ওপর খুব জোর দিয়েছে। আবার দেখুন, অনেক মুসলিম দেশে যে আইন কানুন, বিশেষ করে ধর্মত্যাগ বা ব্ল্যাসফেমির মতো স্পর্শকাতর বিষয়ে যে শাস্তি, তার ভিত্তিও কিন্তু মূলত হাদিস। একদল আরেক দলকে কাফের ঘোষণা করছে, এর পেছনেও কাজ করে হাদিসের কিছু নির্দিষ্ট ব্যাখ্যা। তবে মুদ্রার অপর পিঠও আছে। হাদিসকে যদি পুরোপুরি বাদ দেওয়া হয়, তাহলে ইসলামের প্রায় চোদ্দশো বছরের জ্ঞান, সংস্কৃতি আর ঐতিহ্যের সাথে একটা বড় ডিসকানেক্ট তৈরি হওয়ার ঝুঁকিও থাকে। কাজেই ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই যে এত জটিল একটা পরিস্থিতি, এখান থেকে বেরোনোর কোনো রাস্তা আছে কি? অনেক আধুনিক ইসলামিক চিন্তাবিদ একটা সমাধানের কথা বলেন, একটা ব্যালেন্সড পথের কথা বলেন। তাদের মতে প্রথম কাজ হল কোরআনকে সর্বোচ্চ এবং ফাইনাল অথরিটি হিসাবে মেনে নেওয়া। এরপর হাদিসকে অন্ধভাবে গ্রহণ বা বর্জন না করে সেটার ক্রিটিক্যাল অ্যানালিসিস করা, মানে প্রতিটি হাদিসকে কোরআনের পাল্লায় মেপে দেখা, সেটার ঐতিহাসিক প্রেক্ষাপট বোঝা। তৃতীয়ত, এটা মাথায় রাখা যে প্রত্যেকটা টেক্সটের একটা নির্দিষ্ট সময় আর পরিস্থিতি ছিল। আর সবশেষে সেই ব্যাখ্যাগুলোকে গুরুত্ব দেওয়া যেগুলো কোরআনের মূল স্পিরিট, মানে ন্যায়বিচার, দয়া আর মানুষের ভালো, এগুলোকে সাপোর্ট করে। যদিও বলে রাখা ভালো, এই পথটাও কিন্তু পুরোপুরি বিতর্কমুক্ত না। শেষ পর্যন্ত এই পুরো আলোচনাটা আমাদের কোনো সহজ উত্তরে পৌঁছে দেয় না, বরং এটা আমাদের একটা অনেক বড় আর সম্ভবত চিরন্তন একটা প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। প্রশ্নটা হলো, একটা বিশ্বাস তার ঐশিক গ্রন্থ আর শত শত বছরের মানবিক ঐতিহ্যের মধ্যে ব্যালেন্সটা করবে কিভাবে? কোনটা বেশি গুরুত্বপূর্ণ? কিভাবে দুটোকে একসাথে নিয়ে চলা যায়? আর এই প্রশ্নটা কিন্তু শুধু ইসলামের জন্য না, বিশ্বের প্রায় সব বড় ধর্মের জন্যই এটা একটা বড় চ্যালেঞ্জ। আর এই ভারসাম্য খুঁজে বের করার চেষ্টার মধ্যেই হয়তো ভবিষ্যতের পথটা লুকিয়ে আছে।